Hello friends, welcome to my channel Easy and Delicious Cooking. তো ভিডিও শুরুতেই প্রথমেই আমি আমার সকল বন্ধুদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রায় 7-8 মাস হয়ে গেল আমার চ্যানেলে আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। তো মোবাইলের একটু সমস্যা হয়েছিল, তার জন্য কিন্তু ভিডিওগুলো দেওয়া হয়নি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের আলু ডিমের পুরি, যেটা খেতে লাগবে না কোনো তরকারি, কোনো তরকারি ছাড়াই কিন্তু এটা এতটাই দারুণ টেস্ট হয়, তো শুধুই এটা খাওয়া হয়ে যায়। তো চলুন দেরি না করে recipe টি শুরু করি। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও প্রথমবার দেখছেন তাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এই আলু ডিমের পুরি বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি কিছু আলু, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। লাগবে এখানে দুটো ডিম, গোটা জিরে, গোটা ধনে, 4টে শুকনো লঙ্কা, অল্প একটুখানি কালো জিরে, কয়েক কুচি আদা, আর লাগবে 2 প্যাকেট ম্যাগি মশলা, আর ময়দা তো সাথে লাগছেই। তো প্রথমেই আমি টুকরো করা আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধটা কিন্তু পুরোপুরিভাবে আলুটাকে গলিয়ে নিতে হবে, কারণ এই আলুটা দিয়েই কিন্তু ময়দা মাখানো হবে। ময়দা মাখার সময় কিন্তু এক ফোঁটাও আমি জল ব্যবহার করব না, তাহলে কিন্তু পুরীর টেস্টটা অতটা ভালো আসবে না। তো প্রথমে আমি আলুগুলোকে একটা গ্লাসের পিছন দিক দিয়ে ভালো করে একটুখানি ম্যাশ করে নিচ্ছি, কারণ খুবই গরম। তো গ্লাসের পিছন দিয়ে ম্যাশ করার পরে আবারও আমি যেটুকু ছোট ছোট একটুখানি ডেলা থেকে যায় সেগুলোর জন্য হাত দিয়ে ভালো করে মাখিয়ে একেবারেই একদমই একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়ার পরে দুটো আমি এখানে ডিম ব্যবহার করেছি। তো যদি আপনাদের জলের প্রয়োজন হয় আপনারা সেক্ষেত্রে আর একটা ডিম ব্যবহার করতে পারেন, কিন্তু জল কোনোভাবেই ব্যবহার করবেন না। তো ডিমগুলো দেওয়ার পরে সেদ্ধ আলুটার সঙ্গে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে একে একে মশলাগুলোকে অ্যাড করে দেব। তো প্রথমে আমি দিয়ে দিলাম ধনে এবং জিরের গুঁড়োটা, আর তার সঙ্গে 4টে শুকনো লঙ্কা, সবই আমি শুকনো কড়াই ভালো করে ভেজে একদমই গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম আদা বাটা। তারপরে এই মশলাগুলোকে ভালো করে আমি মিক্স করে নেব এবং 2 প্যাকেট ম্যাগি মশলা এখানে আমি ইউজ করব। কালো জিরেটা একদমই শেষের দিকে দেব, আর দিয়ে দিলাম কিছুটা আমি এখানে রাইস অয়েল। তো সব কিছু দেবার পরে ভালো করে আমি একসাথে মাখিয়ে নেব, কারণ ময়দাটা দেবার পরে যদি মশলাগুলো দেওয়া হয় সমস্ত জায়গায় মশলাগুলো সমানভাবে যাবে না। তো সেই জন্য আলুর সাথেই মশলাগুলোকে ভালোভাবে দিয়ে মিশিয়ে নিতে হবে। তো সমস্ত মশলা দেওয়ার পরে ভালো করে আমি এটাকে একদমই মিক্স করে নিলাম। তারপরে এর মধ্যে আমি অল্প অল্প করে ময়দা অ্যাড করতে থাকবো এবং ভালো করে মাখিয়ে নেব। তো ময়দাটা কিন্তু এর মধ্যে যতটা লাগবে ততটা এর মধ্যে ময়দা দিয়ে ভালো করে একটা ডোটাকে বানাতে হবে, কারণ যেহেতু এটা সেদ্ধ আলু, ময়দা এর মধ্যে যতটা পরিমাণ দেওয়া যায় সেই অনুযায়ী অল্প অল্প করে দিয়ে ডোটাকে রেডি করতে হবে। তো যতটা লাগছে আমি সেই অনুযায়ী অল্প অল্প করে ময়দা দিয়েই মাখাচ্ছি।
তো যতটা লেগেছে দেখুন ডোটা আমার রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি সব শেষে কালো জিরেগুলোকে ছড়িয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে ছোট ছোট লুচির আকারে আমি গোল গোল করে লেচিগুলো কেটে নিচ্ছি। তো এটাকে আপনারা চাইলেন পরোটার মতোও খেতে পারেন, পরোটার মতো ভাজলেও কিন্তু এটা যথেষ্টই ভালো খেতে হবে। তো আমি এটাকে ডুবো তেলে লুচির মতোই ফ্রাই করে নেব। তো প্রত্যেকটাই দেখুন খুব সুন্দরভাবে ফুলছে, আর যেগুলো ফুলবেও না সেগুলোও কিন্তু খুবই নরম হবে। এতটা নরম তুলতুলে হয় যে একটা আঙুল দিয়ে টান মারলেই, এক আঙুল দিয়ে চেপে আর এক আঙুল দিয়ে টান মারলেই কিন্তু একেবারেই ছিঁড়ে চলে আসবে। আর বাচ্চারা তো এটা খেতে খুবই পছন্দ করবে, টেস্টটা এতটাই সুন্দর হয়। তো কোনো তরকারিই লাগে না এই জিনিসটা যখনই আমি বাড়িতে বানাই। তো আজকেও আমি রাতে ডিনারের জন্য এটা বানিয়েছিলাম। প্রত্যেকটাই দেখুন কতটা সুন্দরভাবে ফুলছে। তো গলাতেও আমার একটু এখন সমস্যা আছে, বুঝতেই পারছেন যে গলাটা পুরোপুরি ধরে রয়েছে। তো তাতেও আমি যেহেতু অনেক দিন ভিডিও দিতে পারিনি, তো চেষ্টা করেছি আপনাদের জন্য নতুন কিছু recipe শেয়ার করার। আমি সবসময় এমন কিছু recipe শেয়ার করার চেষ্টা করি যেগুলো খুব সহজে রান্না করা যায় এবং খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো দেখুন একটা একটা করে কথা বলতে বলতে আমার অনেকগুলোই পুরি রেডি হয়ে গেছে। তো এইভাবেই আমি সমস্ত পুরিগুলোকে ভেজে নেব। তো ভেজে নেবার পরে দেখুন সব লুচিগুলোই কিন্তু প্রায় ফুলেছে, কিছু লুচি আবার ফোলেওনি, সবগুলোই যে ফুলবে সেরকম তো কথা নেই। তবে আমি হাত দিয়ে টেনে আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা নরম এবং সফট হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দেখতেই পেলেন এতটা সহজে খুব কম সময়ের মধ্যে আপনারা কিন্তু এই recipe টা রেডি করে নিতে পারবেন। আর বাড়ির প্রত্যেকে অবশ্যই এটা পছন্দ করবে, আমি কথা দিলাম। তো অনুরোধ রইল একবার অবশ্যই এই recipe টি ট্রাই করার, আর সাথে কমেন্ট করতে ভুলবেন না recipe টি আপনাদের কেমন লেগেছে। আজকের মতো বাই বাই ফ্রেন্ডস, আবার দেখা হবে অন্য কোনো দিন এরকমই কোনো recipe ভিডিও নিয়ে।